আসসালামু আলাইকুম সবাইকে, Rahi's Creation and Vlogs স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে আমি কি শেয়ার করব, এটা হচ্ছে আচারে চিকেন। খেতে খেতে এটা অনেক সুস্বাদু। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে। তাহলে চলুন আমাদের রান্না শুরু করা যাক। চুলোতে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। কড়াইটা কিন্তু আগে থেকে বসিয়ে রাখবেন, তাহলে আর কড়াইয়ের গায়ে মাংস বা মশলা লেগে থাকবে না। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আগে দিয়ে দিচ্ছি কারণ চিকেন দিলে না হলে এটা পুড়তে থাকবে, সেজন্য। এখানে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনগুলো আগে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝরিয়ে নিয়েছি। এখন এগুলো সরিষার তেলে রেখে একটু ভেজে নেব, এরপর বাকি উপকরণ মেশাবো। আমি কিন্তু আজকে রান্না করছি ভিন্ন স্বাদের আচারে চিকেন। এই চিকেনটা একটু টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল লাগবে, সেজন্য এখানে আপনাদেরকে দিতে হবে এখানে মরিচের গুঁড়ো দিতে হবে এবং কাঁচামরিচও দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। গরম ভেজে নেব। কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আপনারা রান্নাটা দেখলে বুঝতে পারবেন এটাতে কিন্তু তেমন কোনো মশলা ইউজ হবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভরে ভরে আদা এবং রসুন বাটা। এখন আদা রসুনের সাথে মুরগিটা আবার একটু নেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এখানে আমি এখনও কোনো কিছুই দিই নাই, শুধুমাত্র গুঁড়ো গরম মশলা দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা মধ্যখানে ছিঁড়ে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কিছু টক বেগুন। এখানে কিন্তু এটা কিন্তু টক বেগুন নিয়েছি আমি, যেটাতে একটু টক হয় সেটা। সাথে দিয়ে দিচ্ছি এখানে 3টে কাঁচামরিচ, যেটা মধ্যখান থেকে ভেঙে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপের চেয়ে একটু কম, অর্থাৎ 1/4 কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি আমার ঘরে তৈরি মশলার গুঁড়ো, যেটা এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ।
টক বেগুনের খোসাগুলো এভাবে তুলে নিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ, আবারও ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এখন চুলো ডিম করে দিয়েছি, এটা ডিম আছে, আস্তে আস্তে রান্না হতে থাক। তো এখানে কিন্তু কোনো ঝোল আমি ব্যবহার করিনি, যা মাংসের গায়ে পানি ছিল সেটাই উঠে এসেছে। আমি 10 মিনিট এটা ডিম আগুনে রান্না করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু টমেটো সস। টমেটো সসটা অবশ্যই দিবেন, তাহলে এই চিকেনের স্বাদটা অনেকাংশেই বেড়ে যাবে। এখানে কিন্তু কোনো পানি ইউজ করা যাবে না, মুরগি থেকে যে পানি বের হবে সেটা দিয়ে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিচ্ছি জলপাইয়ের আচার। এখন দিয়ে দিচ্ছি একটি ম্যাজিক মশলা। আচার কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু আমরা আঁচারি চিকেন করছি, সেজন্য আপনার আচার না দিলে কিন্তু এটা ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আমার আচারি চিকেন কিন্তু অলরেডি ডান। এটা অনেক সুন্দর কালার এসেছে, এখন একটু খেতে ইচ্ছে করছে, তাই না? আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আপনারা বাসায় একবার হলেও এটা বানিয়ে খাবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটু চিনি। চিনিটা দিলে আমাদের, যেহেতু আমরা টক বেগুন এবং আচার ইউজ করেছি, সেজন্য চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। অবশ্যই বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। একটু ধনে পাতা ছড়িয়ে আমার রান্নাটা কমপ্লিট করব। আমার রান্না কিন্তু অলরেডি ডান। দেখতে পাচ্ছেন এটা অনেকটাই লোভনীয় হয়েছে, তাই না? অবশ্যই বাসায় একবার হলেও এটা ট্রাই করবেন। এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি মাংসটা কতটা ইয়াম্মি হয়েছে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু এটা অনেক বেশি মজাদার হয়। অবশ্য আমি এখানে কাঁচামরিচ দিয়েছিলাম, সেটা কিন্তু নিতে ভুল করেছি। আপনারা অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিবেন উপরে রান্না হয়ে আসলে। আর বাসায় একবার হলেও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।